Darjeeling Himalayan railway এক বাষ্পচালিত সংকীর্ণ গেজের ট্রেন, যা ভারতবর্ষের দার্জিলিং পাহাড়ের বুকে এঁকে বেঁকে চলেছে। ব্রিটিশ প্রকৌশলী ফ্র্যাঙ্কলিন প্রেস্টেজের নকশায় নির্মিত এই রেলপথে গুহার ব্যবহার সর্বনিম্ন, বরং লুপ ও জিগজ্যাগে ভর করে অতিক্রম করেছে দুর্গম পর্বতপথ। বিশ্বের অল্প কয়েকটি রেলপথের মধ্যে অন্যতম, যাকে 1999 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্বীকৃতি প্রদান করে তার অসাধারণ প্রকৌশল এবং সাংস্কৃতিক গুরুত্বের জন্য। এই ট্রেনটি চলে ঐতিহাসিক সংকীর্ণ গেজের ট্র্যাকে, যা নির্মিত হয়েছিল 1879 থেকে 1881 সালের মধ্যে। ট্র্যাকের প্রস্থ মাত্র 2 ফুট, যা বিশ্বের অন্যতম সংকীর্ণ রেলপথ। পর্বতের দুই ধারে অপূর্ব প্রাকৃতিক দৃশ্যের মাঝে এই ট্রেন নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত প্রায় 88 কিমি পথ অতিক্রম করে। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা বাড়ে 100 মিটার থেকে 2200 মিটার পর্যন্ত। আজও ব্রিটিশ আমলের বিক্লাস বাষ্প ইঞ্জিনে চলে এই ট্রেন, যাকে ভালোবেসে বলা হয় টয় ট্রেন। এর মোহনীয়তা ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে বলিউড চলচ্চিত্র যেমন পরিণীতা এবং একাধিক প্রামাণ্যচিত্রে এই রেলপথ তুলে ধরা হয়েছে। এই রেলপথ একাধারে ঔপনিবেশিক নান্দনিকতা ও হিমালয়ান রোমাঞ্চের প্রতীক। দার্জিলিং থেকে ভারতের সর্বোচ্চ রেলস্টেশন ঘুম স্টেশন পর্যন্ত এই রেলওয়ে ছোট কিন্তু মনোরম জয়রাইড প্রদান করে। প্রকৌশল কৌশলের নিদর্শন যেমন জিরিভার্স ও লুপ ট্রেনটিকে খাড়া ঢালে উঠতে সাহায্য করে। বিশেষভাবে বাতাসিয়া লুপ দর্শনীয় আকর্ষণ। ট্রেনের পথচলা ঘটে সুন্দর চা বাগানের মাঝে দিয়ে, আর নির্মল দিনে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। এই রেলওয়ে এখনও সচল, উত্তর পূর্ব সীমান্ত রেল জোনের অন্তর্গত, রক্ষণাবেক্ষণ করছে ভারতীয় রেলওয়ে। এটি এক জীবন্ত ঐতিহ্য, যা আজও ছুটে চলে ইতিহাসের ছায়ায়।